প্রথম বৈশিষ্ট্য নবীর, এক নাম্বার বৈশিষ্ট্য, নবী হচ্ছেন আল্লাহ রসুল। কার রসুল বলেন না, কার রসুল? আল্লাহ রসুল। দলিল, দলিল হচ্ছে সূরা আল ফাতাহ আয়াত নং উনতিরিশ। কত নং আয়াত? ছাব্বিশ পারার ভিতরে আছে। কি আছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুন। সুবহানাল্লাহ। এক নাম্বার বৈশিষ্ট্য ভালো করে মনে রাখবেন, মোবাইল থাকলে রেকর্ড করে নেন। আলোচনা জীবনে বহু শুনেছেন, বিষয়ের পরে আলোচনা একটু লক্ষ্য করবেন, বুঝতে বুঝতে পারবেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ, আল্লাহ প্রথমে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আল্লাহর রসুল। সুবহানাল্লাহ। কার রসুল? এক নাম্বার বৈশিষ্ট্য তিনি হচ্ছেন কার রসুল? আল্লাহ রসুল। মনে রাখবেন একটু ভাইরা, তিনি আল্লাহ রসুল, মুহাম্মদ রাসূলুল্লাহ। তার গুণ আর কি এই আয়াতের ভিতরে আর কি বলা হচ্ছে? ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। তিনি এবং তার সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা আশিদ্দাউ আলাল কুফার, কাফেরদের বিপক্ষে ইসলাম টিকায় রাখার জন্য বড় শক্ত। সুবহানাল্লাহ বলেন। কোরআনের সরাসরি যেটা আয়াতের অর্থ আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। তবে ইমানদারের ক্ষেত্রে পরস্পর মুমিন মুসলমানের জন্য পরস্পর দয়া, দয়াদ্র ভালোবাসার পাত্র, পরস্পরের মধ্যে মহাব্বতের পাত্র। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে কয় নাম্বার বৈশিষ্ট্য বললাম? একটু মনে করেন কয় নাম্বার হলো ভাই? এক নাম্বার, ওই একই আয়াতের ভিতরে আরো দুইটা আছে। এরপরে দুই নম্বর বৈশিষ্ট্য দেখেন সূরা আহজাবের চল্লিশ নং আয়াত পারা বাইশ। আল্লাহ রাব্বুল আলামিন কি বললেন? মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। সুবহানাল্লাহ। আরেকটু কথা বলেন, কোরআনের এক একটা শব্দ, এক একটা হরফ যদি আপনি শোনেন বা পড়েন, আল্লাহ তাআলা আল্লাহ রাসূল বলেছেন যে মান ক্বারাল কুরআন মান হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাতু ওয়াল হাসানা বিআশরি আমসালিহা। সুবহানাল্লাহ। কোন ব্যক্তি যদি কোরআনের একটা হরফ পাঠ করে, তাহলে একটা হরফের জন্য আমার আল্লাহ তাআলা দশটা নেকি দান করবেন। সুবহানাল্লাহ। আসতে নবী বলেন দশটা থেকে লম্বা করে আল্লাহ তাআলা সত্তর পর্যন্ত করে দিবেন। সত্তরই শুধু ক্ষান্ত না আমার ভাইরা, সত্তর থেকে লম্বা করে আল্লাহ সাতশো করে দিবেন। এরপর আল্লাহর কোরআন বলেছে বিগাইরি হিসাব। ইয়াকিন যদি সঠিক থাকে, মন থেকে যদি কোরআন শোনে, বলে এবং শোনে, তাহলে রব্বুল আলামিন প্রত্যেকের এক একটা হরফের কারণে আল্লাহ বিগাইরি হিসাব, যা দুনিয়ার কোনো ক্যালকুলেটরে কাজ করবে না, এত হিসাব, এত পরিমাণে সওয়াব আল্লাহ দান করবে। ইয়াকিনটা থাকতে হবে। ফালতু কথা বলার জন্য আমি আসিনি, প্রথমে বলেছিলাম। তাহলে দুই নম্বর শর্ত যেটা ছিল কি, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, কোনো পুরুষের পিতা তিনি না। প্রশ্ন করতে পারেন তাহলে তিনি কি? তাহলে বলা হচ্ছে ওয়ালাকিন রাসূলুল্লাহ। জোরে বলতে হবে তিনি কার রাসূল বলেন? আরো জোরে বলেন কার রাসূল? আল্লাহর নাম নিতে কষ্ট হয় ভাইরা, চিৎকার করে বলেন কার রাসূল? তিনি আল্লাহ রাসূল। ওয়া খাতামান নাবিয়্যিন, তিনি হলেন সর্বশেষ নবী। যেরকম সুবহানাল্লাহ। তাহলে নবীর বৈশিষ্ট্য কয়টা হলো? তিনি সর্বশেষ নবী, ঠিক না বেঠিক? সর্বশেষ নবী না? ওয়া খাতামান নাবিয়্যিন। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, তিনি সকল বিষয়ে তার এই ইলমের ভিতরে আছেন। যেরকম সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, একটু ব্যাখ্যায় যায়, হাদিস থেকে বলি। তিনি যে সর্বশেষ নবী, আমাদের দেশে এক শ্রেণী আছে গোলাম আহমেদ কাদিয়ানির একটা গুরু, যারা নবীজিকে শেষ নবী মানে না, ঠিক না বেঠিক? হাদিস শরীফে আসছে, বুখারী মুসলিমের হাদিসের মধ্যে নবী বলেন আমি শেষ নবী। উদাহরণ হলো, মনে করেন শাহিন প্রি ক্যাডেট স্কুলে একটা বিল্ডিং তৈরি হচ্ছে, হচ্ছে না? এবার অনেকে বলবেন হুজুর তো অ্যাড দিয়ে শুরু করেছেন, ধরে নিন ওটা একটা বিল্ডিং। ওই বিল্ডিং এত সুন্দর মজবুত করে করা হচ্ছে, এত সুন্দর মজবুত করে করা হচ্ছে, সুন্দর করে একটা ঘর বানানো হলো। শাহিন প্রি ক্যাডেট স্কুলের যখন ঘর হয়ে গেল, এত চমৎকার ঘর, এটা হাদিসের একটা আমি উদাহরণ দিচ্ছি। হাদিসের মধ্যে নবী বলেছেন একটা ঘরের কথা, আমি বলছি মনে করেন এইটাই হলো, এত চমৎকার ঘর আপনার অত্র কাতল এলাকায় আর নাই, ধরে নেন। সবাই আসতেছে ঘরটা দেখার জন্য, দেখে দেখে চলে যাচ্ছে, সুন্দর ঘর প্রশংসা করতেছে। কিন্তু কিন্তু থাকলে ত্রুটি আছে না নাই বলেন তো? আছে না নাই? ভালো করে বুঝবেন কথাগুলো। কিন্তু এই দক্ষিণ পূর্ব কর্নারে এখানে একটা ইটের গাঁথুনি বাকি আছে, কথা বুঝলেন? ইটের গাঁথুনি বাকি আছে। সবাই বলতেছে আরে এত সুন্দর ঘর, এই ইটের গাঁথুনি দিলে এই ঘরটা পরিপূর্ণ হতো। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবী বলেন উম্মতেরা রে, আমি হচ্ছি এই উম্মতের সমস্ত নবীদের শেষ। ওই ইটের গাঁথুনি দিলে ঘরের যেরকম সৌন্দর্য বৃদ্ধি পেত, তোমরা যেমন বুঝেছ, আমি নবী খাতামুন নাবিয়্যিন, আল্লাহ তাআলা আমাকে দিয়ে নবুয়তের রাস্তাকে খতম করে দিয়েছে, আমার মাধ্যমে শেষ করেছে। আমি এসে ওটা সৌন্দর্যপূর্ণ করেছি। সুবহানাল্লাহ বলেন। সেই নবীর গুণাগুণ আমরা আলোচনা করছি। মারহাবা বলেন। তাহলে তিনি শেষ নবী। কয়টা বৈশিষ্ট্য হলো? কয়টা হলো? তিনটা বৈশিষ্ট্য হলো প্রিয় ভাইরাম। এরপরে আমরা বলবো সূরা আল কলাম আয়াত নং চার। আয়াত কত? চার। এখানে কি বললেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনাকে আমি ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অবশ্যই আমি আপনাকে উত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত করেছি। এটা আরেকটা গুণ। এই গুণের ভিতরে একটু ব্যাখ্যা আছে। এর আগে আরেকটা আমরা শুনি। যেই নবীর অনুগত্য আপনি করবেন, আনুগত্য করবেন, গোলামি করবেন, অর্থাৎ যেই নবীর হুকুম অনুযায়ী আপনার জীবন গড়বেন। একটা এমপি, মন্ত্রী, এমনকি একটা গ্রামের একটা মেম্বার পর্যন্ত যখন আপনারা বাছাই করেন, সামনে আসতেছে নির্বাচন, একজন এমপি বাছাই করবেন, কত কিছু খুঁজবেন। সামান্য গ্রামের একজন মেম্বার, ও সুদ খায় কিনা, ঘুষ খায় কিনা, ও চরিত্র ঠিক আছে কিনা, ঠিক না বেঠিক বলেন? নবী আপনি বাছাই করে নিলেন, আল্লাহ বাছাই করে দিলেন। এটা শুধু আল্লাহ বাছাই করে দিলেন, আমরা মেনে নিলাম, তো তো ঠিকই আছে। তারপরেও রব্বুল আলামিন এমনি এমনি ছাড়েন নাই। উনি জানেন ইহুদি খ্রিস্টানরা বিভিন্ন গোছ ঢুকাবে, প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তরে রব্বুল আলামিন কোরআনের মধ্যে সব কিছু দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। কোরআনের মধ্যে বলা হয়েছে, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া বুশরাও ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আমি যে কোরআন তোমাদের মধ্যে দিয়েছি, এই কোরআন এমন কোরআন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাব, আমি এমন তোমাদের মধ্যে নাযিল করেছি, তিবিয়ানান লিকুল্লি শাইইন, খুঁটে খুঁটে গুনে গুনে আমি রব্বুল আলামিন সবের ভিতরে ঢুকাই দিয়েছি। সুবহানাল্লাহ। এমন কিছু নাই যে কোরআনে নাই, সব আছে। তিবিয়ানান লিকুল্লি।
শাইইন ওয়া হুদাও, এর ভিতরে রয়েছে হেদায়েত, ওয়া রাহমাতাও, এর ভিতরে রয়েছে রহমত, ওয়া বুশরা লিল মুসলিমিন, এর মধ্যে রয়েছে মুসলমানদের জন্য সুসংবাদ। যেরকম সুবহানাল্লাহ। তাহলে ওই নবীর আবার কেমন দেখেন, এমন নবীর আপনি অনুসরণ করছেন, এমন রাসূলের অনুসরণ করছেন যে রাসূলের সম্পর্কে আল্লাহ তাআলা সূরা আল ফাত এর দুই নং আয়াতে আল্লাহ বলেন, এর দুই নং আয়াতে আল্লাহ বলেছেন, লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার। সুবহানাল্লাহ বলেন। নবী, আমি আপনাকে এমন ভাবে তৈরি করেছি, আপনার পিছনে সামনে, সুবহানাল্লাহ বলেন, পিছনে সামনে আপনার জীবনে কোনো ভুল নাই, কোনো গুনাহ নাই। আমাদের জীবনে তো গুনাহ নাই, কি বলেন? কি আছে নাকি? ভরপুর, ঠিক না বেটি? আর আল্লাহ সাক্ষ্য দিচ্ছেন, নবী আপনার পিছনে সামনে কোনো গুনাহ নাই। যেরকম সুবহানাল্লাহ। সাক্ষ্য কার? কার সাক্ষ্য? পৃথিবীর সবাই যদি একদিকে যায়, আল্লাহ যদি বলে যে না এটা কোনটা ঠিক হবে ভাই? তা আল্লাহই তো বলতেছেন যে আপনার সামনে পিছনে কোনো গুনাহ নাই। যেরকম সুবহানাল্লাহ। গুণ গেল কয়টা? চারটা। এবার চার নম্বর, তিন নম্বরে যেটা আমি বললাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনাকে আমি উত্তম চরিত্র দিয়ে প্রতিষ্ঠিত করেছি পৃথিবীতে। যেরকম সুবহানাল্লাহ। এই আজিম শব্দের ব্যাখ্যা বিরাট, লম্বা, চওড়া, যা গুণে কখনো শেষ করা যায় না। যেরকম সুবহানাল্লাহ। একটু বুঝতে ঢুকলে বুঝবেন আজিম কি। আজিমটা হচ্ছে আল্লাহ তাআলা তার নিজের ক্ষেত্রে কোরআনুল কারীমের মধ্যে ব্যবহার করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? যেমন কোরআনুল কারীম সূরা বাকারা দুইশো পঞ্চান্ন নং আয়াত এর শেষের অংশে আছে, কি আছে? ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। সুবহানাল্লাহ। এর আগে অনেক কিছু আছে, শেষে আল্লাহ বলেছেন এই পৃথিবী পরিচালনা করতে আমি মহান, আমি এত বড় যে আমার কোনো কষ্ট হয় না। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহর কষ্ট হয় নাকি? প্রিয় ভাইরা আমার, যখন আমি সারসিনার মাদ্রাসায়, আলিয়া মাদ্রাসায় পড়ি, দুই হাজার তিন সনের ঘটনা, তখন আমি আলেমে পড়ি। আমার প্রিন্সিপাল বলেছিলেন, বাবারা, মসজিদের ভিতরে সূরা বাকার বাকারার দুইশো পঞ্চান্ন নং আয়াতের তাফসির করতে গিয়ে বলেছিলেন, মনে করেন এই মজলিসের ভিতরে একজন যুবক ভাইকে যদি বলা হয়, ভাই পাঁচ টাকা দামের একটা কলম পকেটে নিয়ে একটু বাজারটা প্রদর্শন করে আসেন, ঘুরে আসেন। আসার পরে যদি বলেন, যুবক ভাই কলমের জন্য আলাদা কোনো কষ্ট পেয়েছেন কি? যুবক কি বলবে বলেন? কোনো কষ্ট? ওয়ালা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমার আপনার রব ওই আল্লাহ তাআলা পৃথিবী পরিচালনা করতে উনি বলেছিলেন, আমার এখনো খেয়াল আছে, বলেছিলেন আমার ছাত্র ভাইরা তোমরা শোনো, যুবক যদিও না বলে আমার সামান্য কষ্ট অনুভব হয়েছে, তোমাদের রব আমার রব আল্লাহ পৃথিবী পরিচালনা করতে অতটুকু কষ্ট অনুভব করেন না। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এবারে আজিমের আরো ব্যাখ্যা আছে, খুলুকে হাসান, এই যে খুলুক, খুলুকুল আজিম, খুলুকে হাসান, খুলুকে কারিম, খুলুকে আজিম, তিন শ্রেণী। খুলুকে হাসান মনে করেন সমান সমান, আপনি একটা লোককে ধাক্কা দিয়েছেন, উনি আপনাকে ধাক্কা দিচ্ছে, তাহলে সমান সমান হলো না? কথা বুঝতেছেন ভাই? মজা লাগে? সমান সমান খুলুকে হাসান। খুলুকে কারিম কোনটা? মনে করেন আপনি একটা ধাক্কা দিলেন, উনি আপনাকে ধাক্কা দেয় ওই পর্যন্তই শেষ, চুপচাপ আছে, এটা খুলুকে হাসান। আর নবীর চরিত্র খুলুকে আজিম, এটার ব্যাখ্যা শোনেন। এটার ব্যাখ্যা হচ্ছে, মনে করেন আপনি আমাকে ধাক্কা দিলেন, আমি আপনাকে কিছুই বলি নাই তো বলি নাই, বরং আপনাকে আলগে ধরে জোরে কি বলে বুকের সঙ্গে আলিঙ্গন করেছি, সুবহানাল্লাহ। আর এই চরিত্রই ছিল নবীর, সেই জন্যই বলা হয়েছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী আপনার চরিত্র এত মহান, এত বিশাল, যা কখনো মেপে শেষ করা যাবে না। প্রিয় ভাইরা আমার, এই যে চারটা আমি বললাম, এরপরে কি? এরপরে মনে করেন এই আজিম শব্দ আল্লাহ বিভিন্ন জায়গায় ব্যবহার করেছেন, যেমন ইন্না জালজালতা সাআতি শাইউন আজিম, কিয়ামতের কিয়ামতের ভয়াবহতা বোঝানোর জন্য আল্লাহ তাআলা আজিম ব্যবহার করেছেন। আর আপনার আমার নবীর শানে চরিত্রকে বোঝানোর জন্য রব্বুল আলামিন বলেছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এরপরে আসেন, ওই নবীর আরো গুণ গুণ আছে, বৈশিষ্ট্য আছে, আছে না? শুধু গুণগুলোই যদি আমি বলি, গুণগুলোই যদি বলি দেড় থেকে দুই ঘন্টা বলা যাবে। কোরআনুল কারীম সূরা আম্বিয়া আয়াত নং একশত সাত, কত আয়াত? আল্লাহ বলেছেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আপনাকে আমি তামাম বিশ্বের জন্য, তামাম বিশ্বের জন্য, জগতের জন্য আমি রব্বুল আলামিন আমার পক্ষ থেকে আপনাকে রহমত স্বরূপ পাঠিয়েছি। সুবহানাল্লাহ।